শিবগঞ্জের কিরণগঞ্জ সীমান্তবর্তী ৩০০ পরিবারের মাঝে শীতবস্ত্র বিতরণ করেন ৫৯ বিজিবি। চাঁপাইনবাবগঞ্জ থেকে মোহাম্মদ আলামিনের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে বিস্তারিত দেখুন। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি সীমান্তের অতন্দ্র প্রহরী হিসেবে দেশের সার্বভৌমত্ব রক্ষা, সীমান্ত সুরক্ষা, সকল প্রকার চোরাচালান প্রতিরোধ এবং আন্তঃসীমান্ত অপরাধ দমনে রাত দিন নিরলসভাবে কাজ করে যাচ্ছে। মহাপরিচালক বর্ডার গার্ড বাংলাদেশের ভিশন হচ্ছে বিজিবি হবে সীমান্তের নিরাপত্তা ও আস্থার প্রতীক। এই ভিশন বাস্তবায়নে বিজিবি সদস্যরা সচেষ্ট ও বদ্ধপরিকর। এরই ধারাবাহিকতায় শনিবার ১০ জানুয়ারি ২০২৬ সকাল ১১টার সময় মহানন্দা ব্যাটালিয়ন ৫৯ বিজিবি এর সার্বিক ব্যবস্থাপনায় শিবগঞ্জ উপজেলার কিরণগঞ্জ বিওপির দায়িত্বপূর্ণ ঈদগাহ মাঠ নামক স্থানে স্থানীয় ৩০০ জন শীতার্ত জনসাধারণের মাঝে শীতবস্ত্র কম্বল বিতরণ করা হয়। বিতরণকৃত শীতবস্ত্রাদি প্রত্যন্ত সীমান্ত অঞ্চলে বসবাসরত শীতার্ত ও অসহায় মানুষের কষ্ট লাঘবে সহায়ক ভূমিকা রাখবে বলে বিজিবি কর্তৃপক্ষের বিশ্বাস। বিজিবি সীমান্তের মানুষের জীবন মান উন্নয়ন এবং সামাজিক কল্যাণে সবসময় অগ্রণী ভূমিকা পালন করে আসছে। ভবিষ্যতেও বিজিবি এই ধরনের জনসেবামূলক কার্যক্রম অব্যাহত রাখবে বলে বিজিবির পক্ষ হতে জানানো হয়। সীমান্তের অতন্দ্র প্রহরী হিসেবে মানব কল্যাণে বিজিবির এই ধরনের ইতিবাচক কর্মকাণ্ডে স্থানীয় জনসাধারণ এবং উপকারভোগীরা বিজিবির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। উক্ত শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া, বিজিবিএম বিজিওএম, অধিনায়ক মহানন্দা ব্যাটালিয়ন ৫৯ বিজিবি। এছাড়া উপস্থিত ছিলেন উপ অধিনায়ক মেজর আবদুল্লাহ আল আসিফ এবং সহকারী পরিচালক শেখ মনোয়ারুল ইসলাম সহ ইউনিটের অন্যান্য পদবীর বিজিবি সদস্যগণ।
বসবাসরত মানুষের জীবন মান উন্নয়ন এবং সামাজিক কল্যাণে সবসময় অগ্রণী ভূমিকা পালন করে আসছে। সীমান্তের অতন্দ্র প্রহরী হিসেবে বিজিবি এই ধরনের ইতিবাচক, মানব হিতৈষী ও জনসেবামূলক কার্যক্রম অব্যাহত রাখবে, দেশ যেন প্রান্তিক পর্যায়ে জনসাধারণ উপকৃত হয়। যে আপনারা জানেন, আমাদের ঠিক ২০২৫ সালের জানুয়ারি মাসে আমাদের বর্ডারে সৃষ্ট যে ঘটনার সময় বিজিবির পাশে এই কিরণগঞ্জের জনসাধারণ আমাদের বিজিবির পাশে, কৃষক এবং বিভিন্ন পেশাজীবীর মানুষ আমাদের পাশে দাঁড়িয়ে থেকে তারাও আমাদেরকে বিজিবিকে সাহস জুগিয়েছে এবং তাদেরকে এই সাহসের সম্মানার্থে আমরা তাদেরকে সম্মান করি। সেই সম্মান উপলক্ষে আমরা এবার সিদ্ধান্ত নিয়েছি, এবারের শীতকালে যে আমরা শীতবস্ত্র বিতরণ করব তা কিরণগঞ্জবাসীর জন্য আমরা শীতবস্ত্র দেওয়ার আমরা আমাদের এই ক্ষুদ্র প্রয়াস। আশা করি আমরা এই ধরনের কাজ আমাদের বর্ডারে, অন্যান্য বর্ডারেও আমরা এই ধরনের কার্যক্রম চলমান রাখবো ইনশাল্লাহ। যে আমাদের ৭৫ কিলোমিটার বর্ডারে আমাদের এই সীমান্ত দিয়ে ইনশাল্লাহ কোনো ধরনের গরু চোরা কারবারি হয়নি এবং আমাদের গত ৩ বছরে আমাদের সীমান্ত ৫৯ বিজিবি সীমান্ত দিয়ে কোনো বর্ডার কিলিংও হয়নি। তো আমাদের বিজিবির পাশাপাশি আমাদের এই যে আপনারা দেখলেন জনসাধারণ, তারাও আমাদেরকে সর্বদা সহায়তা করে এবং যে কোনো কাজে সীমান্ত যেন কেউ অতিক্রম না করে সেদিকেও আমাদের জনসাধারণ আমাদেরকে এই ধরনের সাহায্য করাতে আজ আমাদের এই সাফল্য। ইনশাল্লাহ এই সাফল্যের জন্য আমরা ভবিষ্যতেও চলমান রাখতে পারি, এই জন্য আমাদের সাংবাদিকবৃন্দ এবং জনসাধারণ আমরা সাহায্য প্রার্থনা করি। ধন্যবাদ।